আদিলজি বাদ দিয়ে।
বাদ দিয়ে।
আদিলজি বাদ দিয়ে এদিকে আসো।
সিদ্ধান্ত হয়েছিল জিয়াউর রহমানের কবরের পাশে বেগম খালেদা জিয়াকে দাফনের, এই কৌতূহল দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের মনে দানা বেঁধেছিল। অবশেষে সেই ঐতিহাসিক ও সংবেদনশীল সিদ্ধান্তের পেছনের চাঞ্চল্যকর কাহিনী জনসমক্ষে এল। নাগরিক টেলিভিশনের এক বিশেষ সাক্ষাৎকারে সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলোর বর্ণনা দিলেন জিয়া উদ্যান ও জিয়া সমাধিসৌধের স্থপতি মাসুদুর রহমান খান। তার জবানবন্দিতে উঠে এসেছে সেই ভোরের নিস্তব্ধতা, শোকাতুর পরিবেশ এবং একটি পরিবারের কঠিন সময়ে নেওয়া স্থাপত্যিক সিদ্ধান্তের বিস্তারিত বিবরণ। সাক্ষাৎকারে স্থপতি মাসুদুর রহমান খান জানান, ঘটনাটি ঘটেছিল সেই দিনটির ভোরেই। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পৃথিবী ত্যাগ করেছিলেন সকাল ছটায়। ঠিক পৌনে সাতটার দিকে স্থপতির মোবাইলে একটি ফোন আসে। সাধারণত তিনি একটু দেরিতে ঘুম থেকে ওঠেন, কিন্তু তার স্ত্রী ফজর নামাজের জন্য জেগে থাকায় ফোনটি লক্ষ্য করেন। ফোনের স্ক্রিনে ভেসে উঠেছিল ডাক্তার জাহিদের নাম। তার নাম শুনেই স্থপতির বুকটা কেঁপে ওঠে, কারণ আগের দিনই তিনি এভার কেয়ার হাসপাতালে বেগম জিয়াকে দেখতে গিয়েছিলেন এবং তার শারীরিক অবস্থা নিয়ে বেশ চিন্তিত ছিলেন। ডাক্তার জাহিদ ফোনে তাকে দুঃসংবাদটি দেন এবং জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে দ্রুত হাসপাতালে যেতে বলেছেন। হাসপাতালে পৌঁছানোর পর স্থপতি দেখতে পান এক শোকাবহ পরিবেশ। একটি কক্ষে তারেক রহমান বসেছিলেন, পাশেই ছিলেন তার কন্যা জাইমা রহমান। শোকের ছায়া নেমে এসেছে সবার মুখে। সেই শোকের মধ্যেই অনিবার্য প্রশ্নটি সামনে চলে আসে, দাফন কোথায় হবে? অনেকেই প্রস্তাব করছিলেন জিয়াউর রহমানের মূল কবরের ভেতরেই বেগম জিয়াকে দাফন করা যায় কিনা। আবার কেউ বলছিলেন পাশেই কোথাও স্থান নির্ধারণ করার কথা। এই জটিল পরিস্থিতিতে তারেক রহমান স্থপতি মাসুদুর রহমান খানের উপরই পূর্ণ আস্থা রাখেন। তিনি বলেন, আপনি এই বিষয়ের বিশেষজ্ঞ, আপনিই বলুন কি করা উচিত। স্থপতি তখন প্রস্তাব করেন জিয়াউর রহমানের সমাধির পাশেই বেগম জিয়ার দাফন হওয়াটা সমীচীন। কিন্তু এখানে একটি বড় স্থাপত্যিক চ্যালেঞ্জ ছিল। লুই I কানের নকশা অনুযায়ী সংসদ ভবনের এলাকার একটি নির্দিষ্ট জ্যামিতিক ভারসাম্য বা সিমেট্রি রয়েছে। জিয়াউর রহমানের সমাধির পাশে নতুন কবর দিলে সেই ভারসাম্য নষ্ট হয়ে অ্যাসিমেট্রিক্যাল বা অসামঞ্জস্যপূর্ণ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। তৎক্ষণাৎ স্থপতি মাসুদুর রহমান খান একটি কাগজের টুকরো টেনে নেন এবং সেখানেই একটি খসড়া নকশা আঁকেন। তিনি বুঝিয়ে বলেন, যদি মাঝখানে জিয়াউর রহমান এবং ডান পাশে বেগম খালেদা জিয়াকে রাখা হয়, তবে বাম পাশে সমপরিমাণ জায়গা নিয়ে একটি বর্গাকার বা স্কোয়ার শেপ তৈরি করতে হবে। এতে পুরো সমাধিটি একটি একক ও অখণ্ড স্থাপনা হিসেবে মনে হবে এবং লুই I কানের নকশার ভারসাম্য বজায় থাকবে। এই নকশায় বিস্তারিতভাবে ভাগ করা থাকবে যে মাঝখানে শহীদ জিয়া এবং ডান পাশে বেগম খালেদা জিয়া শায়িত।
স্থপতির এই তাৎক্ষণিক আইডিয়াটি শোনার পর জাইমা রহমান বলে ওঠেন, "বাবা, this is the best idea." মেয়ের মুখে এই কথা শোনার পর তারেক রহমান আর কালক্ষেপণ করেননি। তিনি জানিয়ে দেন যে এটিই চূড়ান্ত সিদ্ধান্ত, এই নকশা মেনেই দাফনের প্রস্তুতি নিতে হবে। স্থপতি মাসুদুর রহমান খান আরও জানান, এই নকশায় তিনি সংসদ ভবনের গাম্ভীর্য রক্ষায় অত্যন্ত সচেতন ছিলেন। তিনি উল্লেখ করেন, এটি একটি জাতীয় সম্পদ। জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া উভয়ই ছিলেন দেশের রাষ্ট্রনায়ক। তাই তাদের সমাধিস্থলটি এমনভাবে নকশা করা হয়েছে যেন তা সর্বস্তরের মানুষের জন্য উন্মুক্ত থাকে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষ যাতে এখানে এসে শ্রদ্ধা জানাতে পারেন এবং সময় কাটাতে পারেন, সেই প্লেস ফর the people বা জনগণের জন্য উন্মুক্ত স্থান হিসেবেই এটিকে গড়ে তোলার পরিকল্পনা করা হয়। স্থপতির এই দূরদর্শী পরিকল্পনার মাধ্যমেই অবশেষে চূড়ান্ত হয় জিয়া উদ্যানের নতুন রূপরেখা।